পরীক্ষার আগে biology সাবজেক্ট অনেকটা ভীতিকর পরিস্থিতি সৃষ্টি করে। কারণ কি, এই যে তোমার biology র যে এত মোটা মোটা বই, হ্যাঁ হাজারের উপরে পৃষ্ঠা, এত ইনফরমেশন কিভাবে মনে রেখে আমি সিকিউ এবং এমসিকিউ ভালো করবো, তাই না? একটা মানে জটিল একটা প্রশ্ন, এবং সারা বছর তুমি এত এত পড়া পড়ছো, এখন কিভাবে কি রিভাইজ দিবা? তো এটার জন্য যেটা করতে হবে যে প্রথমে আমার মাথায় একটা আসে যে যেহেতু এত বড় একটা বই, হ্যাঁ হাজার পৃষ্ঠা, দুইটা পেপার মিলে হাজার পৃষ্ঠা বা একটা পেপারে প্রায় পাঁচশো পৃষ্ঠা থাকে বা সাড়ে চারশো পাঁচশো পৃষ্ঠা থাকে, তো আমার কি করতে হবে, সবকিছু পড়া যাবে না, আমি হচ্ছে অধ্যায় স্কিপ করবো। এটা হচ্ছে সবচেয়ে ভুল একটা ধারণা। হ্যাঁ এটা হচ্ছে যুগ যুগ ধরে করে আসতেছে মানুষ, সেটা হচ্ছে কি অধ্যায় কি স্কিপ করে না, অধ্যায় কি স্কিপ করা যাবে না, বরং যে কোনো অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ দুই তিনটা করে পৃষ্ঠা তুমি পড়বা। কেমনে পড়বা? এটা হচ্ছে টপিক অ্যানালাইসিস করলে তুমি এই জিনিসটা বুঝতে পারবা যে একটা অধ্যায় থেকে মানে চল্লিশ পৃষ্ঠার একটা অধ্যায় থেকে পরীক্ষায় আসার মতো মানে তোমার পৃষ্ঠা আছে তোমার হায়েস্ট পাঁচ থেকে ছয়টা। তো আমরা যেটা করি যে তুমি, আমি তোমাকে বলে দিলাম যে তুমি কি এক দুই তিন চার সাত দশ এই চ্যাপ্টার পড়ো, এই চ্যাপ্টার থেকে বেশি বেশি প্রশ্ন আসে, এগুলো পড়লেই হবে। সাপোজ কোনো কারণে যদি না আসে সেক্ষেত্রে তুমি কি করবা, তখন তো তুমি ধরা খা যাবা। আর যেহেতু তুমি অন্যান্য অধ্যায়গুলো পড়োই নাই, গুরুত্বপূর্ণ টপিকগুলো পড়োই নাই, তুমি তো সিকিউ পারবা না, ক খ পারবা না, মানে গ ঘ তো পারবা না, ক খ পারবা না, আবার কি তুমি এখান থেকে এমসিকিউ পারবা না। এই জন্য যেটা করতে হয় যে তোমার প্রথমে করতে হবে টপিক অ্যানালাইসিস। তো তোমার কষ্ট করে টপিক অ্যানালাইসিস করার দরকার নাই, হ্যাঁ এখন এত সময় নেই। তুমি যেটা করবা, আমার চ্যানেলে কিন্তু টপিক অ্যানালাইসিস করা আছে, প্রত্যেকটা অধ্যায়ে প্রত্যেকটা চ্যাপ্টারের অধ্যায় ভিত্তিক টপিক আলোচনা করা আছে যে এই অধ্যায় থেকে তোমার কোন পৃষ্ঠাটা ইম্পর্টেন্ট বা কোন টপিকটা ইম্পর্টেন্ট। যেমন আমি তোমাদেরকে একটু আগে, এর আগে যে ভিডিওটা ছিল সেটা দেখছো কিনা আমরা জানি না, যে মানে জীববিজ্ঞান প্রথম পত্রের যে সাজেশন, ঠিক আছে, এইখানে যখন আমি তোমাদেরকে বলছিলাম তখন একটা উদাহরণ দেখাইছিলাম যে এরকম যে কই জানো অষ্টম অধ্যায়ের ক্ষেত্রে যে ধরো এই যে আমাদের বা ষষ্ঠ অধ্যায় যেটা ছিল যে তোমার পোয়েসি এবং মালভেসি গোত্রের শনাক্তকারী বৈশিষ্ট্য বা একবীজপত্রী এবং দ্বিবীজপত্রী উদ্ভিদের শনাক্তকারী বৈশিষ্ট্য। তো তুমি কি করবা, আমরা যেটা করি যে পাঁচ থেকে সাতটা অধ্যায় সিলেক্ট করি, সিলেক্ট করে পুরাটা অধ্যায় পড়তে যাই না, তোমার এটা করার দরকার নেই। তুমি প্রত্যেকটা অধ্যায় থেকে যেমন এইটা পড়তে তোমার কতটুকু পড়তে হবে, যে এখানে হচ্ছে হাফ পেজ আর পৃষ্ঠাটা এমনি ধরবা, হ্যাঁ পৃষ্ঠাটা এমনি ধরবা, ধইরা এটার সাথে এটা মিলাই মিলাই পড়বা। এটার উল্টাগুলো হচ্ছে কি দ্বিবীজপত্রী, এক বীজপত্রীর উল্টাগুলো হচ্ছে দ্বিবীজপত্রী। এক বীজপত্রী তুমি যদি পারো, সাথে সাথে কি সাথে দেখো এই পাশে এখানে হচ্ছে তিন লাইন বা চার লাইন, চার লাইনে হচ্ছে আমাদের পোয়েসি এবং এখানে চার লাইনে কি মালভেসি। মানে এখানে তুমি ওভারঅল যদি আমি বলি এখানে তোমার কয়টা ইনফরমেশন মনে রাখতে হবে, এখানে পাঁচটা, এখানে ধরো পাঁচটা, দশটা, দশটা ইনফরমেশন মনে রাখলে তুমি এক বীজপত্রী পাবা, পোয়েসি মালভেসি পারবা, এবং এর যে বিপরীতগুলা, এর বিপরীতগুলাই হচ্ছে কি দ্বিবীজপত্রী বা বলতে পারো যে মালভেসির গোত্রের বৈশিষ্ট্য। তার মানে কি তুমি যদি একটা পড়ো দুইটা পারবা। বা ধরো সি থ্রি সি ফোর এর মধ্যে পার্থক্য বা বৈশিষ্ট্য, সি থ্রি সি ফোর এর মাঝখানে কি আছে একটা তোমার দেখবা কি ছক আছে, তারপরে তুমি বলতে পারো যে অষ্টম অধ্যায়, অষ্টম অধ্যায় তুমি বাদ দিবা কেন, এখানে জাস্ট করতে হবে কি এই যে এই যে এই যে ছকটা পড়লে কি তোমার শেষ, এই যে মূল এবং কাণ্ডের পার্থক্য, ঠিক আছে, এক বীজপত্রী মূল এবং দ্বিবীজপত্রী মূলের কাণ্ডের ইয়া, মূল এবং কাণ্ডের পার্থক্য, এই যে তোমার ছকগুলো আছে না, এই ছকগুলো একবার পড়লে কি তোমার পুরো অধ্যায় শেষ হয়ে যাচ্ছে। হুম, তারপরে বিভিন্ন মতবাদ, যেমন হচ্ছে ইমাম মুরার মতবাদ আসে, অনেকগুলো মতবাদ আছে, ওখান থেকে আসে কি শুধুমাত্র ইমাম মুরার মতবাদ, ওইখানে কি জাস্ট পাঁচটা লাইন, পাঁচটা ফ্লো চার্ট পড়লে কি তোমার হয়ে যাচ্ছে, ঠিক আছে, পাঁচটা ইনফো পড়লে কি তোমার হয়ে যাচ্ছে, একটা ফ্লো চার্ট পড়লেই হয়ে যাচ্ছে। এরকম যেটা করবা যে তুমি হচ্ছে Topic Analysis করবা যে কোন টপিক থেকে প্রশ্ন আসে, সেই টপিক ধরে ওটা বইয়ের কোন জায়গায় আছে সেটা দরকার পড়লে তুমি যেটা করতে পারো যে কনসেপ্ট ক্লিয়ারের জন্য তুমি এটা বইয়ের কোন জায়গায় আছে সেটা বের করে একবার দেখে নিতে পারো। তারপর কি তুমি ওই অধ্যায়ের যে সিকিউ এমসিকিউ গুলো যদি তুমি হাত দাও তখন দেখবে কি মোটামুটি অনেক কিছু তুমি পারতেছো। এমসিকিউ হয়তো সবগুলো পারবে না, কারণ পুরো অধ্যায় থেকে একটা এমসিকিউ আসে, কিন্তু ওই ইম্পর্টেন্ট টপিকগুলো থেকে কি মেইনলি এমসিকিউ আসবে। তুমি একটু মিলাই দেখো যে বইয়ের কোন জায়গা থেকে বেশি এমসিকিউ আসে, ওই ইম্পর্টেন্ট টপিকগুলো যেগুলো থেকে সিকিউ আসে ওখান থেকে কি এমসিকিউ আসবে। আচ্ছা, তারপর তোমার যেটা করতে হবে যে টেস্ট পেপারটা সলভ করতে হবে, যে যে টপিকগুলো তুমি পড়ছো এর বাইরে তোমার টেস্ট পেপারের প্রশ্ন থাকবে না। এখন যেটা আমাদের সমস্যা হয় যে দেখবে কি এই যে তোমাদেরকে আমরা যে সাজেশনটা দিছি, তোমার টেস্ট পেপারের আশি পার্সেন্ট প্রশ্ন এইখান থেকে আসে। মানে আমি কিন্তু সবগুলাই আলোচনা করছি যে কোন কোন টপিক পড়তে হবে। এরপরে দেখবে কি যে যেমন হচ্ছে যেগুলো ওয়ান স্টার টু স্টার, এখান থেকেও কিন্তু কি কিছু প্রশ্ন আসছে, কিন্তু ওগুলো নিয়ে যারা হচ্ছে ভালো স্টুডেন্ট তারা তো সবগুলোই পড়বে, তারা তো আমার সাজেশন ফলো করবে না, তারা আমার সাজেশন ফলো করবে না, তারা সবগুলোই পড়বে, তার তারা হচ্ছে সাজেশনসের ধার ধারে না। তো তুমি দেখবে কি যে যেই জিনিসগুলো পড়তে বলছি এগুলো থেকে আশি থেকে নব্বই পার্সেন্ট সিকিউ ওইখানে আছে। আর দেখবে কি কিছু কিছু সিকিউ মানে দশ বছর একবার আসছে, পাঁচ বছর একটা বোর্ডে আসছে বা দুইটা বোর্ডে আসছে, ওইগুলো আসার চান্স খুব কম। তোমার কাজ হচ্ছে মেইনলি কি এই প্লাসটা নিশ্চিত করা। তোমার কাজ এটা না যে বা ভালো একটা স্কোর নিশ্চিত করা বা পাস নিশ্চিত করা। তোমার কাজ এটা না যে আমি হচ্ছে কি একশোতে একশো পাবো। যারা হচ্ছে একশোতে একশো পাইতে চাও বা নাইনটি আপ পাইতে চাও তাদের জন্য তো আসলে সবকিছুই পড়তে হবে এবং খুব ভালোভাবে পড়তে হবে। আর যারা মোটামুটি একটা ভালো রেজাল্ট করতে চাচ্ছ তারা অবশ্যই যেটা করবা যে ইম্পর্টেন্ট টপিকগুলো বের করবা, বের করে দেখবে কি ওই ইম্পর্টেন্ট টপিকটা তুমি যদি বের করো পুরা বই থেকে তুমি ইম্পর্টেন্ট টপিকের পড়া পাবা হাইয়েস্ট তোমার বিশ থেকে ত্রিশ পৃষ্ঠা, তো ওইটা পড়তে তোমার সময় লাগবে না। আর ওইটা পড়া যখন তুমি টেস্ট পেপার সলভ করবা দেখবে কি তুমি সিকিউ এমসিকিউ সবই পারতেছো। তো এই নিয়মগুলো যদি তুমি ফলো করো, তোমার কাজ হচ্ছে কি প্রথমে অধ্যায় স্কিপ করবে না, দুই নাম্বার হচ্ছে টপিকগুলো দেখবা যে কোন কোন অধ্যায় থেকে কি কি টপিক আসতেছে। তুমি দেখা যাচ্ছে কি তুমি দ্বাদশ অধ্যায় বাদ দিতেছো, কারণ দ্বাদশ অধ্যায় অনেক বড়, হ্যাঁ এখান থেকে হচ্ছে তুমি চাইলেও মনে রাখতে পারবে না, এখান থেকে কম সিকিউ আসে কম এমসিকিউ আসে, এর জন্য কি তুমি একদম বাদ দিয়ে দিচ্ছ। কিন্তু দ্বাদশ অধ্যায়ের যে পড়া এইটা চাইলে তুমি কি দশ দশ বিশ মিনিটে কি তুমি দ্বাদশ অধ্যায়ের উপর বস দিতে পারো, কিন্তু তুমি কি এটা বাদ দিয়ে দিতেছো, এটা কিন্তু ভুল একটা প্রক্রিয়া। তোমার যেটা মানে কাজ করার মানে তোমার যেটা করতে হবে যে প্রত্যেক অধ্যায় তুমি কি তিরিশ মিনিট চল্লিশ মিনিট পঞ্চাশ মিনিটের বেশি সময় রাখার দরকার নেই। মানে এক অধ্যায় পরে তুমি সারাত কাটাই দিবে এরকম করার দরকার নেই। তুমি সকাল থেকে বসবা, দেখা যাচ্ছে কি পরীক্ষার আগে একদিন বন্ধ থাকে, তো সকাল থেকে তুমি বসবা, রিভিশন দেওয়া শুরু করবা, ইম্পর্টেন্ট টপিকগুলো কি তুমি ধরো এক ঘন্টায় দুইটা করে অধ্যায় রিভাইজ দিবা, তাহলে কি ছয় ঘন্টায় তুমি সকাল থেকে যদি পড়া শুরু করো দেখবে কি তোমার দুপুর বিকালের মধ্যে কি সবগুলো অধ্যায় একবার পড়া শেষ। এরপরে তুমি কি টেস্ট পেপার থেকে রাতে আরো অন্যান্য তোমার যেই টপিকগুলো সেগুলো দেখলা, আর পরদিন সকালে এই গুরুত্বপূর্ণ টপিকগুলোই আরেকবার দেখে গেলা, তাহলে কিন্তু তোমার কি খুবই ভালো একটা পরীক্ষা হয়। কিন্তু আমরা যেটা করি যে একটা অধ্যায় নিয়ে পড়ে থাকি, ওই অধ্যায়ের বস হইতে যাই, আলটিমেটলি সবগুলো জায়গা থেকে কিন্তু প্রশ্ন আসবে না, ঠিক আছে? তুমি যেটা করো যে পরীক্ষার আগের রাতে একটা সাত ঘন্টার একটা প্লে লিস্ট নিয়ে বসো। তো সাত ঘন্টার প্লে লিস্ট তো ভাই পড়াইছে, তুমি তো আর মাথায় ঢুকাও নাই, তো পরের দিন তোমার মাথা থেকে কোনো কিছু বের হয় না, ঠিক আছে? এই জন্য যেটা করতে হবে, তোমার নিজের পড়তে হবে, পরীক্ষার আগের রাতে কষ্ট করে নিজের পড়তে হবে। অবশ্যই ক্লাস দেখতে পারো, কিন্তু ক্লাস দেখাচ্ছে ইম্পর্টেন্ট হচ্ছে নিজে পড়া। ক্লাস দেখার পরে অবশ্যই কি ওই ইম্পর্টেন্ট টপিকগুলো নিজে বসে বসে একবার দেখবা, যেহেতু তোমার কনসেপ্ট ক্লিয়ার হয়ে গেছে, এখন কি নিজে বসে বসে ইম্পর্টেন্ট টপিকগুলো দেখবা, তাইলে কি আশা করি তোমাদের পূর্ণাঙ্গ প্রস্তুতি হয়ে যাবে। তো এই ছিল আজকের কথাবার্তা। আর যে কোনো ধরনের তোমাদের সমস্যা থাকলে জানো, আমি হচ্ছে ওই বিষয়ে তোমাদের সাথে কথা বলবো। আর যে কোনো সমস্যায় সাথে সাথে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবা, আমি কিন্তু চব্বিশ ঘন্টা তোমাদের জন্য ফ্রি আছি, মানে যতক্ষণ ফ্রি আছি সবসময় তোমাদের সাথেই থাকবো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।